নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল সাতটা। তো প্রতিদিনের মতোই আজকেও একইভাবে দিনটা শুরু করলাম। তো সবার প্রথমে আমার কাজ হলো ছেলেকে সকাল সকাল ঘুম থেকে তুলে ওকে রেডি করে ওকে খাইয়ে ব্রাশ করিয়ে তারপরে টিউশন পাঠানো। তো তাই আমি ওকে রেডি করে আমি বেরিয়ে পড়েছি টিউশন পড়তে দেওয়ার জন্য। একটু দূরের রাস্তা, তো একটু হেঁটে হেঁটে যেতেই হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা।
গাড়িটা বড় না তো।
তো এখন যাচ্ছি, এই যে একটু দূরের রাস্তা, তো তাই একটু কোলে উঠেছে একটু।
দেখো বাপি, চলো সামনে চলো, চলো। তাহলে তুমি ভালো করে পড়বে, হ্যাঁ? আন্টির কাছে পড়বে তো? ঠিক আছে।
এটা খুব বড়,
বড় গাড়ি না বাপি?
ওটা খুব বড় গাড়ি।
বড় গাড়ি।
ওকে দিয়ে এলাম, দিয়ে এসে আবার আমি ফিরে আসছি। এবার আমি যাব আমার নিজে যে বাচ্চাটাকে টিউশন পড়াই তাদের বাড়িতে। তো চলো, এই যে তাদের বাড়িতে যাচ্ছি পড়াতে। এসেই গিয়েছি বাড়ির কাছে, একদম বাড়ির পাশেই। তো ওদের বাড়িতে এখন যাচ্ছি, পড়াবো। এই বাড়িতে ফিরে প্রথমে ওকে কিছু খাইয়ে নিজেও একটু চা খেয়ে নিলাম। তারপর এবার রান্না বান্না দিকে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিছু মাছ ভাজছি আর কিছু মাছ রাখা আছে নুন হলুদ দিয়ে মাখানো। তো এগুলোই আজকের রান্না হবে, ঝোল হবে আর কিছু মাছ ঝাল হবে। তো এগুলোই আজকের রান্না, দুপুরের রান্না। তো এদিকে সবজিও কাটা হয়ে গেছে আর এদিকে মাছ তাওয়াতে মাছ ভাজছি। ব্যাস।
তো রান্না প্রায় কমপ্লিট। তো এবার তরকারিটা নামিয়ে নেব, নিয়ে প্রথমে ছেলেকে দেবো খেতে। ও খুব খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছিল, তো ওকেই প্রথমে খেতে দিয়ে দেবো। তারপর দেখ,
কি হলো?
হ্যাঁ,
কি হলো?
কি হলো? কি কি হলো?
ফেলে দিলি কেন?
এতে তো কাটা দিল, এটা এমনি খেয়ে
ভালো হেবি। বাপি কি হচ্ছে?
জল খাচ্ছি।
জল ঘাঁটছো কেন?
আমার দাদা দিতে করবে
বন্ধ করো, কল বন্ধ করো।
না, জল বন্ধ করা হবে না, জল বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধ হয়ে গেছে।
এগুলো হলো খরগোশের বাচ্চা। আমাদের বাড়িতে খরগোশ আছে, তো তাদেরই বাচ্চা, সবে দু সপ্তাহ হলো বাচ্চাগুলো।
বাপি কি খাচ্ছ?
দুধ,
দুধ আর কি?
হরলিক্স,
হরলিক্স আর কি?
আর এইটা এইটা এই সর, আর এইটা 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 এইটা
এদিকে দেখো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এটা এটা কি?
এটা খাবি।
সন্ধ্যাবেলা দুধ আর কর্নফ্লেক্স খাইয়ে একটু বললাম বাপি একটু পড়তে বস, তো একটু পড়তে বসেছে। তারপরে ওকে পড়তে বসিয়ে দিয়ে এখন রাতের জন্য খাবারের জন্য কিছু চাউমিন বানাবো। তো এখানে এই যে চাউমিন প্রথমে জলেতে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, দিয়ে তারপর যা যা করার করে নেব, সবজি কেটে নেব। তো এখানে এখন চাউমিন সেদ্ধ হবে।
চাউমিন প্রায় রান্না করা কমপ্লিট। তো এবার ওটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো। ওর পড়ানো পড়া হয়ে গেছে, তো ওকে খেতে, ও ভালোবাসেও চাউমিন খেতে। ও বলছিল মা চাউমিন করো, তাই চাউমিন করলাম।
দাও।
এই যে খেতে দিয়ে দিলাম।
তুমি কি খাচ্ছ?
মিল।
তো এদিকে তাকাও।
এখন বাজে রাত্রি নটা, আর আমাদের খাওয়া কমপ্লিট। তো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, গুড নাইট।